বিদেশের মাটিতে প্রথমবার ম্যান অব the series হয়ে পুরস্কারের অর্থ ছাত্র আন্দোলনে নিহত এক রিকশা চালকের পরিবারকে উপহার দেওয়ার ঘোষণা দেন মেহেদী হাসান মিরাজ। অন্যদিকে দ্বিতীয় টেস্টে সেঞ্চুরি করে ম্যান অব the match হয়েও পুরো কৃতিত্ব মিরাজকে দিলেন লিটন দাস। দুই ম্যাচে একশো পঞ্চান্ন রান ও দশ উইকেট নিয়ে সিরিজ সেরা হয়েছেন মেহেদী হাসান মিরাজ। তার অবিশ্বাস্য সাফল্যে সাদা পোশাকে পাকিস্তানের মাটিতে দাপটের সঙ্গে সিরিজ জিতেছে Bangladesh. ব্যাট অথবা বল, যখনই দলের প্রয়োজন তখনই নিজের সেরাটা উজাড় করে দিয়েছেন মিরাজ। সিরিজ সেরার পুরস্কার দিয়ে ছাত্র আন্দোলনে আহত এক রিকশা চালককে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। প্রথম ইনিংসে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে যখন বিপাকে দল, মিরাজকে নিয়ে একশো পঁয়ষট্টি রানের জুটি করেন লিটন দাস। ক্যারিয়ারের অন্যতম সেরা একশো আটত্রিশ রানের ইনিংস খেলে হয়েছেন ম্যাচ সেরা। মিরাজের প্রশংসায় পঞ্চমুখ লিটন দাস।